হ্যালো গাইস, তো আবার চলে এলাম একটা নতুন snake rescue video নিয়ে। অনুগ্রহ করে সঙ্গে থাকবেন। বাবা মারা যাওয়ার পিরিয়ডে একাধিক কল এসেছিল, সব কলগুলো অ্যাটেন্ড করা সম্ভব হয়নি, কেবলমাত্র দুটো রেস্কিউ করেছিলাম। চলুন সেকেন্ড ভিডিওটা দেখে নিই।
ভালো ডিবা একটা দিতে পাও না, এত দোকান উঠে। ও আমার ঘরের ওই ডিবা নাই।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নামখানা ব্লকের হরিপুরে। আমার বাড়ি থেকে বেশ কিছুটাই দূরে। পোশাকটাতেই বুঝতে পারছেন খুব সমস্যার মধ্যে এই মুহূর্তে রয়েছে। মানসিক অবস্থা ভীষণভাবে বিপর্যস্ত। গত একুশে অক্টোবর বাবা দীর্ঘ রোগ ভোগের পরে পরলোক গমন করেছেন। তারপরেও আমার কাছে তিনটে কল এসেছিল, আমার পক্ষে সেই সময় যাওয়া সম্ভব হয়নি। এখন আজ প্রায় দশ দিন হলো, অনেকটাই নিজেকে সামলে উঠেছি। তো মদনদার মানুষ বা তারকদার মতো মানুষ আমাকে ফোন করেছিলেন, তো ওনাদের ডাকেই আসা। আর মূল সাপ ধরার একটাই কৌশল, সেটা হচ্ছে আমার ভাষাতে কনফিডেন্স। কনফিডেন্স ফেল করলে সাপ ধরতে নেই। আমি আশা করছি আপনাদের আশীর্বাদ নিয়ে কনফিডেন্সটা একশো একশো রাখতে পারবো। তাই আজকে স্নেকটাকে আমি রেস্কিউ করতে এসেছি।
আরে ওটা
দাদা ওইটাকে আর আর দু একটা করতে না,
আর দুটো ওখানে করবে না বাবা।
পানি যেন হবে, পানি যেন হবে না। ঠিক আছে, তো চলুন, অনেক সময় আটকে আছে, একে রেস্কিউ করে নিয়ে যাক। তোমার পাটা দূরে রাখবি। হুম,
হ্যাঁ, তো কি হয়েছে?
লাঠিটাকে দে, লাঠিটাকে দে, পা হাতে না।
সরে যান, সরে যান, সরে যান, সরে যান।
হুম, ঢুকে গেছে, এখানে ঢুকে গেছে। দূরে রাখ লাঠিটা, দূরে রাখ। এই তো লাঠি না।
সামান্য ছোট সাপ নিয়ে ফটফট ঢুকতে
হ্যাঁ,
তুমি সেবারে যে সিরিজ আপনি তো সাপ ছিল না?
ওটা তাল গায়ে দাও, তাল গায়ে দাও, হসপিটাল দিতে হবে। আমরা যখন snake rescue করতে আসি, আমরা তখনই বলি সাপে কামড়ালে মানুষের মৃত্যু নয়, কারণ এইসব স্নেকগুলো যখন বাইট করে বা কামড়ায়, এদের সিক্সটি থেকে seventy percent bite dry bite হয়, অর্থাৎ বিষ প্রয়োগ করে না। কিন্তু এই মুহূর্তে যদি এই সাপটা কাউকে ছোবল বা বাইট করে, নিশ্চিত বিষ প্রয়োগ করবে। কারণ অনেক সময় ধরে একদম পুরো রেডি রয়েছে, পুরো অ্যাক্টিভ রয়েছে, এখন বাইট করা মানে নিশ্চিত মানে বিষ প্রয়োগ করবে। সাপ কামড়ালে অবশ্যই আপনারা সরকারি হসপিটালে যান, পরিষেবা নিন, সুস্থ হয়ে উঠবেন। ভুল করেও আপনারা ওঝা বৈদ্য গুণের কাছে গিয়ে সময় নষ্ট করবেন না, তাতে জীবনদীপ নিভতে পারে। আর এটা কাদের বাড়ি?
গণেশ জানা।
আট মাইল হরিপুর, গণেশবাবুর বাকিতেই স্নেকটা আটকে ছিল। গণেশবাবুর মতো মানুষ আছেন বলেই হয়তো আমরা এই স্নেকগুলোকে নতুন একটা জীবদান করতে পারি। ধন্যবাদ সবাইকে, এত সময় স্নেকটিকে আটকে রেখেছেন, আমাকে খবর দিলেন, সে কারণে হয়তো এই স্নেকটিকে রেস্কিউ করতে পারছি। তো চলুন বেশি না কথা বলে এদিকে তাকা।
বাবা কোনো সেবারে লাভ শুনে গেলে
এটা কেউটে সাপ রয়েছে, মনোক্লেট কোবরা, বৈজ্ঞানিক নাম নেজা নেজা। এর থেকে খুব সাবধান।
ধন্যবাদ সবাইকে এতটা সময় দিয়ে স্নেকটিকে রেস্কিউ করতে আমায় সাহায্য করলেন। চলুন পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ আপনারা সবাই সুরক্ষিত থাকুন। টাটা।